২০২০ সালের পর PAKISTAN এর মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে গেছে BANGLADESH দল। দুই ম্যাচের এই টেস্ট সিরিজ শুরু হচ্ছে আগামী ২১ আগস্ট থেকে। প্রথম ম্যাচটি রাওয়ালপিন্ডি আর শেষটি হবে করাচিতে। তবে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ PAKISTAN কে কোনো দর্শকের উপস্থিতি ছাড়াই খেলতে হবে, কারণ ২০২৫ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সংস্করণ কাজ চলছে স্টেডিয়ামের গ্যালারিতে। দেশটির সংবাদ মাধ্যম ক্রিকেট PAKISTAN এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। করাচির ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট ৩০ আগস্ট শুরু হয়ে চলবে ৩ সেপ্টেম্বর পর্যন্ত। তবে ম্যাচটিতে ক্রিকেট সমর্থকদের উপস্থিতির সুযোগ না থাকার বিষয়টি ব্যাখ্যাও দিয়েছে পিসিবি। সংস্কার কাজের জন্য গ্যালারির অনেকাংশ ভেঙে ফেলা হয়েছে, যেখানে দর্শক উপস্থিতি হওয়ার সুযোগ থাকলেও সেটি ঠিক নিরাপদ হবে না তাদের জন্য। একই সঙ্গে সবসময় মাঠে থেকে ক্রিকেটীয় আমেজ বৃদ্ধি ও খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানায় পিসিবি।